গুড মর্নিং ফ্রেন্ডস, তো নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো ভিডিওটা শুরু করি আজকের। আজকে এখন আমি চলে যাচ্ছি একটু মানে বাজার করতে, তো সেই কারণে বাজার যাব, দোকানের পরে যাবো আর কি। তো সকালে আমি চা বিস্কুট খেলাম, একটু পরে এসে খাবো আর কি, চা বানাবে সকালে। তো এখন বাজার যাচ্ছি, সবজি সবজি শেষ, তো সবজি সবজি আনতে হবে। আর মিকি দেখো এখানে ইঁদুর খোঁজে,
আর মিকি সকালবেলা গিয়ে কই হারাইছিল কত, তোমাকে মিকি কই মিকি কই, এ নিশ্চয়ই ইঁদুরের গন্ধ পাইছে বা কিছু।
কই
মার ঘরে জানালা দিয়ে ঠাকুর ঘরে ঝাঁপ দিছে। এবার ঠাকুর ঘরে তো পর্দা আমরা খুলি নাই, তা পর্দা খুলি নাই, এখন আমরা ও ঘরে কে আছে না আছে তো দেখা যাবে না। অনেকক্ষণ ধরে মিকি নাই, তবে ভাবতেছিলাম হয়তো আছে কোথাও, কারণ ও তো লুকায় টুকেও থাকে। তারপর হঠাৎ করে করছে এমন কেমন একটা করে না নাক দিয়া, আমি কই, আরে এটা তো মিকির সাউন্ড ঠাকুর ঘর থেকে। তারপরে গিয়ে দেখি ঠাকুর ঘরে আটকে আছে, আর এখন ওই যে দৌড়দৌড়ি করতেছে ইঁদুরের পিছনে।
এই কই গেছো তুমি, কই গেছো? এই দেখো, এই দেখো, কই দেখো, সেই সেই সেই, আরে রাম, মুখে কালি ঠালি পড়াইছে,
কোত্থেকে কালি পড়াইলো?
কি জানি। এ হে,
দাঁড়া তোর হবে, দাঁড়া।
ইঁদুর খোঁজো, ইঁদুর উদেই সেই
না ইঁদুর মনে দৌড়ে আসছে, ও দেখছে মনে হয়, না দেখলে এমন করবে না। দেখছে ও ইঁদুর তারাই ছাড়বে এবার বাড়ির থেকে।
মুখ পুরো কালি।
হাই ভগবান, মুখটার অবস্থাটা কি করছে গো। এটা কার মুখ? এই কি চুরি করে খাইছিস শ্বশুর বাড়িতে? কি চুরি করে খাইছিস? হ্যাঁ
শুনবে। হ্যাঁ স্যার স্যার মৌ দেখে দাও তো, দেখে যাও আজকে সবজি পছন্দ হয় না না হয়,
আচ্ছা দেখার জন্য দুজন দুই দিকে ক্যামেরা।
যাও তো সবজি পছন্দ হয় না না হয়।
মিকি তো দেখতেছে, আমি আর কি বলবো, মিকি তো পছন্দ করতেছে।
দেখো সব নিউ নিউ আইটেম।
ওহ কলার মোচা সবার আগেই, মন তো একদম ফুলটুসি হয়ে গেল। লেবু, ওয়াও, এটা কি কচুর লতি? ও এখন কেমন পাইলা, কেমন করে পাইলা?
দেখলাম হঠাৎ করে পাওয়া যায় মাল।
বাহ, পটল, এখনই পটল পাওয়া গেল।
হুম, সব বিদেশি অবশ্য।
কিন্তু পটলগুলো জানি কীরকম একটু এখনো, মানে যেহেতু সিজন আসেনি সেই কারণে।
হুম,
আর হচ্ছে মেথি শাক, ও আমার পছন্দের। আজকের সবজি খরচে আমি খুব স্যাটিসফাইড, খুব পছন্দ হয়েছে।
যাক সার্থক আমি।
তোমাকে আমি ভালো ভালো রান্না করে খাওয়াবো, তুমি আমাকে ভালো ভালো সবজি গিফট করবা।
ঠিক আছে। তো আমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন এরা খাচ্ছে। হ্যাঁ, আর মিকি আর মৌ দুইজন, এই জন্যই।
এরা খেয়ে খালি সবসময় এরা মানে আমি আর মিকি।
হ্যাঁ, দুইজন খাচ্ছে,
আলু খায়, আলু।
আলু খায়, ডিমও খাইলো।
হুম, ডিম আমার তো কুসুম মতো খাওয়া যায় না, ঠিক না? ওই জন্য আমার কুসুম, আমার কুসুম বললে ডিমের কুসুম দিল।
তো চলো, তো চলো দোকান যাওয়া যাক।
মিকি নে নে, মিকি নে, আয় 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 আয়, নে নে।
হ্যাঁ, তুলসী গাছগুলো জল দাও।
তাছাড়া
আর তোমার তোমার জন্য আমার তুলসী গাছগুলো বাঁচলো।
হ্যাঁ, দৈনিক এক বোতল দুই বোতল করে জল।
প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন দেয় যে।
হ্যাঁ, প্রতিদিনই দেন।
ও সাবাস কাকু,
হ্যাঁ, তুলসী তুলসী গোড়া জল দিলে লাভ আছে, মানুষের গোড়া জল দিলে লাভ নেই।
লাভ আছে তোমার। না
কয় কি আমি তোমাদের দুধ দিলে তুমি আমরা তোমরা আমাদের জল, আমাকে জল দাও আর আমি তুলসী গাছে দেই, আরেকদিন কইতেছে।
তো এইমাত্র ঝাড়ুটাও দিলাম, জল নিয়ে আসলাম, জল ছিটালাম সামনে। তো চলো এখন বসবো, দোকানদারি করবো। আর পর বিশ বিশ মানে মাঝখানে মাঝখানে আপডেট দেবো তোমাদের, কী কী করি না করি সব কিছু। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আর এখন একটু ঘরটা একটু মুছে নিলাম আর কি, ফ্লোরটা মানে ইয়ে কাপড় দিয়ে মুছে নিলাম, নাহলে অনেক ধুলো তো, এই জন্য প্রতিদিন মুছলে আস্তে আস্তে পরিষ্কার হবে পুরো। তো প্রতিদিন মুছতেছি এখন ফ্লোরটা, সামনেও মুছে নিলাম। তো এখন যাবো জল আনতে, এগুলো জল ফেলে দেবো, নোংরা জল ফেলে দিয়ে ভালো জল নিয়ে আসবো। তো এইমাত্র জল আনলাম, আর এক ইয়ে জল মানে রাস্তায় ছিটালাম, সেই রোদ তো গরম রোদ, তো এই জন্য ধুলা প্রচুর, জল ছিটালাম আবার এক বালতি। সারাদিনে জল ছিটাতেই লাগে।
তো ফ্রেন্ডস এখন বাজে পৌনে তিনটা, দুইটা বিয়াল্লিশ। এখন দোকান বন্ধ করে বাড়ি চলে যাবো, খাওয়া দাওয়া করে আসছে আবার দোকান খুলবো। তো এখন দোকানটা বন্ধ করে দিই, চলো। তো এখন দুপুর হয়ে গেছে একদম, পৌনে তিনটা বাজে, একটু পরেই মানে রান্নাবাড়ি তো কমপ্লিট হয়ে গেছে বাড়ি। তো একদম খাওয়া দাওয়া করে এসে তারপর দোকান খুলবো। চলো যাওয়া যাক। শোনা বাচ্চা লিটু লড়াইতেছে। এই হাতে ছাড়া মারছে, হাতে এত খুশি হয় বাইরে। এই স্যার, এই ছাড়বে না। কি করো, রান্না হয় নাই
রান্না হয়ে গেছে, এই যে গ্যাস অফ করে দিলাম, এই যে রান্না হয়ে গেছে।
নাকি দেরি? ওরে বাস, ওরে বাসো বাসো, দেখানো যাবে না কালকে তুমি দেখাবা।
না দেখাইছো ভালো কথা, আমি তো আর বলতেছি না কি কি রান্না করে।
তো স্নান টান এখন আমার কমপ্লিট হয়ে গেলো, তো এখন খেতে বসছি। তো এখনও খাবার দেয়নি, তো এখন খেতে বসলাম আর কি। খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিয়ে চলে যাবো দোকান। মানে এটাই আমাদের কাজ হচ্ছে এখন, ডেইলি রুটিন হচ্ছে এগুলোই, দোকান যাওয়া, বাড়ি আসা, ভিডিও করা, এটাই ভালো লাগে। আর চুলগুলো কাটতে লাগবে, চুলগুলো বড় হয়ে গেছে। আর রোদ্রু উঠছে সেই আজকে। তো খাবার চলে আসছে আমাদের। তো ফ্রেন্ডস আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চলে যাচ্ছি দোকানে। আর এরা এখন ভিডিও টিডিও দেখতেছে, আমারই ভিডিও দেখতেছে, আমি কি এখানে।
তোমার ভিডিও দেখতেছি
তো চলো যাওয়া যাক বাজারে।
আমার আজকে তোমার হ্যালো হ্যালো বলে
হ্যাঁ কি
ওরে এখন ফোনে কথা কইতে কইতে হ্যালো কয়ে ফেলাইছি।
কি কো?
মানে কথাটা কি আজকে তোমার ভিডিও দেখতে গিয়ে আমার এমন হাসি পাইতেছে শানু, যে তুমি মানে দোকানে গেলা, হ্যাঁ ভালো কথা, দোকানে গিয়ে তুমি ঝাড়ু টাড়ু দিচ্ছ, ও মা তারপরে দেখি মিকি পায়ের মধ্যে খেলতেছে, মানে ওটা দুপুরে হয়ে গেল, গেলা কিন্তু সেই সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অন্তত একটা কিছু তো দেখা বাজে, দোকানে বসে আছো এমনি কথা কথা বলবা সবার সাথে। আমি ব্লগ দেখে এমনই লাগতেছে। তারপরে বাড়ি আসলে কয় কি বাড়ি আসার পর থেকে মৌ বলে ফেলছে, মিকি না বলে কয় মৌ। আমি কি আমি আবার কি করলাম? তারপর ওটা আবার কাট কাইটে আবার প্রসাদ খাইতেছে তখন, পরে আবার এই কথাটা বাড়ি আসার পর থেকে মিকি এমন করতেছে।
উল্টো পাল্টা হয়েছে একটু। তো চলো আমি আসলাম, এখন যাওয়া যাক দোকানে।
হ্যাঁ,
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো এখন আর কি একটু আগে একটা কাস্টমার আসছিল, তো সেল হলো। তো জিনিসটা এখনও নেয়নি, এখানে প্যাক করে রাখলো, পরে এসে নেবে, মানে বাজারের ভিতরে গেলেও একটু পরে এসে নেবে আর কি। তো যাই হোক, সেল হলো একটা, সে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন সন্ধ্যাবাতি দেবো, সন্ধ্যা লেগে গেছে এই যে। তো এখন সন্ধ্যাবাতি দেবো, তো চলো। তো ফ্রেন্ডস, এই যে এখন ভিডিও এডিট করার কারুকার্য রেডি করলাম, এখন ভিডিও এডিট হবে। তো এই যে যখনই ভিডিও এডিট করবে মিকি চলে আসবেই, দেখে কি করি আমি, অন্য কিছু করি নাকি, পাহারা দেয়, অন্য কিছু করতেছি না তো, অ্যাটেনশন নেয়।
পাহারা দেয় না, ও অ্যাটেনশন নেয়।
তো আমাদের খাওয়া দাওয়া এইমাত্র কমপ্লিট হলো।
তখন দুপুরবেলা কাহিনীটা একটা বলবো না, মা যে এই ইয়ে ফ্রিজ থেকে বের করে যে ইয়া খাচ্ছিল যে জয়নগরের মোয়া, তারপর মিকি কি করলো,
ও হ্যাঁ হ্যাঁ, মানে মা ফ্রিজ থেকে মানে মোয়া বাইর করে খাচ্ছে আর কি, জয়নগরের মোয়া ছিল তো ওটা বের করে খাচ্ছে। তো মিকি দেখছে, দেখে বারবার ঘুরে ঘুরে ওই ঘর থেকে আসে আর আমার মুখের দিকে তাকায়, বারবার ঘুরে ঘুরে ওই ঘর থেকে আসে আর আমার মুখের দিকে তাকায়।
মানে যখন তুমি দোকান থেকে আসলা দুপুরবেলা,
হ্যাঁ দুপুরবেলা। তো এই যে কাহিনী, আমি কই কী ব্যাপার, ও বারবার ওই ঘর থেকে ঘুরে আসে আর আমার মুখের দিকে তাকায় কেন?
মানে কিছু একটা বলতে চাইতেছে,
হ্যাঁ কিছুটা বলতে চাইতেছে। তা আমি গেলাম, তো মা মোয়া খাচ্ছে, তা ওকে আর কি দেয় নাই, এই জন্য আর কি বারবার এসে বলতেছে যে আমাকে দেয় নাই, ও খাচ্ছে।
তারপর যেই দিল তারপর বন্ধ হলো আসা যাওয়া।
তারপরে মা করে মা একটু দে, তখন দিল, খাইলো, তখন আর যাওয়া আসা বন্ধ। তার মানে কতটা বোঝে, কতটা ওর ভাব,
হ্যাঁ, মানে অনেক কিছু বোঝাতে চায় আমাদের,
কিন্তু পায় না, মাঝে মাঝে পায়, মাঝে মাঝে পায় না।
সেটাই। আর আমি আর আমি যদি ওড়না আর ক্যামেরাটা হাতে নিলাম তাহলে লাফালাফি ঝাপাঝাপি শুরু।
হ্যাঁ তার লাফালাফি যাবে, এই তো যাবো আমরা ঘুরতে যাবো, এই তো ওর কাহিনী, মানে ঘুরতে যাবে, ওন্না নিলেই মৌ ওন্না নিলেই এই তো বাপরে বাপ, এই তো পিছনে যাবো এইবার, ওন্না নিলেই হলো।
তো এই হলো কাহিনী ওর, তো ওর কাহিনীর শেষ নেই। এখন শোনে, আবার কথাও শোনে।
কোটে কোটন গটন, আমার সোনা বাচ্চা, কিউটের ডিব্বা।
ওই যে তো একে দোকানে নিয়ে যাব ভাবছি, এবার মিকিকে দোকানে নিয়ে যাব, কারণ মিকিকে একদিন নিয়ে যাওয়া হয়নি, তো একদিন নিয়ে যেতে লাগে মিকিকে।
হ্যাঁ একদিন নিয়ে গিয়ে রাখবা তোমার সাথে, বেল্ট নিয়ে যাবা, এমনি রাখবা, মানবা, ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ, না পরে যাই আসুক শেষ, আউ আউ শুরু হয়ে যাবে।
তারপর সেই ভয়ে কাস্টমার না আসুক ব্যবসা।
হ্যাঁ একদিন ঘুরে নিয়ে আসবো আর কি। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ এমনি একটু দোকানটা দেখায় আসতে পারো যে আমি এখানে বসি বাবা, এরকম করে নিয়ে যাবা।
হ্যাঁ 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 একটা দিন নিয়ে যাবো।
ওরও আশীর্বাদ চাই না, ও ও যে আশীর্বাদটা করবে সেটা একদম মন থেকে করবে।
হুম হুম, তাহলে দোকান খোলার পরে কাউকে পাঁচ কাউকে পাঁচ মিনিটের জন্য বসায়া বা দশ মিনিটের জন্য বসায় ওকে এসে নিয়ে যাওয়া লাগবে।
এরা কখনো কারোর সাথে বেইমানি করে না, বুঝছো কি কথাটা কইলাম? এরা কখনো কারোর সাথে বেইমানি করে না।
হ্যাঁ না মানে দোকান খুলে কি করতে লাগবে, একে বাইরের থেকে এসে নিয়ে যাবো কোলে করে, নিজের দোকানটা দেখায়া ফির দশ পনেরো মিনিট আধা ঘন্টা থাকবে, তারপরে নিয়ে চলে আসবে।
হ্যাঁ সকালবেলা, হ্যাঁ সকালবেলা
হ্যাঁ ঠিক আছে। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো তোমরা যেভাবে সাপোর্ট দিচ্ছ, যেভাবে কমেন্ট করছো, আমার তো একদম মানে জোশ বেড়ে গেছে। তো ছোটো হলে ভিডিও দাও।
যে ছোট হলেও ভিডিও দাও, আমি তো তাই বলি, ছোট হলেও ভিডিও চাই রেগুলার, যেমন হয় তেমনই।
তো চলো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো গুড নাইট, টাটা।
চলো গুড নাইট, টাটা।